ফের রাজ্যে উঠে এলো ধর্ষণের অভিযোগ। এবারের ঘটনাস্থল মালদার হবিবপুর থানা এলাকার। ডাক্তারি শেখানোর নাম করে এক স্কুল ছাত্রীকে ধর্ষণের অভিযোগ উঠল কোয়াক বা হাতুড়ে এক ডাক্তারের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার হাবিবপুর থানার অন্তর্গত একটি এলাকায়। নাবালিকার পিতা জানিয়েছেন, এলাকায় এক কোয়াক বা গ্রামীণ চিকিৎসক তার মেয়েকে বেশ কয়েকদিন ধরে ডাক্তারি হেলপারের কাজ শেখানোর জন্য বলেন এবং ডাকেন। এই সুযোগে গত বুধবার সন্ধে 7টা নাগাদ ফোন করে তার মেয়েকে ডেকে ধর্ষণ করে বলে অভিযোগ।
যে আমার মেয়ের জন্য আসা হয়েছে, যে আমার মেয়ে আমাদের ওখানে ডাক্তার একটা ছিল, কি doctor?
Quack doctor.
Quack doctor.
হ্যাঁ।
এই কোয়াক ডাক্তার আমার মেয়েকে শিক্ষানোর জন্য কি শেখা বলতে ওই যে এই স্যালাইন চালা আর ইঞ্জেকশন দেওয়া, এইটা শিক্ষার জন্য আমার মেয়েকে মানে 6 মাসের আগে থেকে আমাকে বলতো, 6 মাসের আগে থেকে ওই ডাক্তার আমাকে বলতো যে আপনার মেয়ে আমাকে দেন, আপনার মেয়ে আমাকে দেন, সেই মেয়ে আমি তোমার মেয়ে নিজের মতো শিখাবো, নিজের মতো শিখাবো।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর আমিও সেই বিশ্বাস করে দিয়েছিলাম, আমিও বিশ্বাস করে দিয়েছিলাম। বিশ্বাস করে দিয়ে এই যে গত রাত্রি 7টার সময়, রাত্রি 7টার সময় আমার মেয়ে উনি ডাকছিল, ডাকে বলছে কি যে আজকে ওর কাছে কোনো পেশেন্ট টেশেন্ট কিছু ছিল না, কিন্তু ওকে একাই ফোন করে ডেকেছিল।
হুম।
ফোন করে ডেকে ওকে বলছে যে তুমি কাজ শিখবা তো?
তারপরে?
বলছে হ্যাঁ কাজ শিখবো। আরে একটা কাজ আছে রে, সেই কাজটাকে শিখবি? হ্যাঁ শিখবো, ভালো যদি থাকে তো শিখবো। মেয়ে বলছিল যে ভালো যদি থাকে তো শিখবো।
হ্যাঁ। তারপরে?
তাহলে ওকে বললো তাহলে যাও ঘরের মধ্যে ঢুকো। ঘরের মধ্যে ঢুকে সব দরজা লেগে আমার মেয়েকে সেখানে বলছিল যে প্যান্টটা খুলো। প্যান্ট যখন খোলার কথা বলছিল তখনই কিন্তু মেয়ে আলাদা সন্দেহ করে নিয়েছে।
তারপরে?
তারপরে মেয়েটা চিৎকার করছিল, ঘরের মধ্যে থেকে কোনো কিছু আওয়াজ পাইলাম না, কোনো কিছু আওয়াজ পাইলাম না।
হুম। তারপরে?
আমার একটা মেজে বেটি ছিল, সেই মেজে বেটিকে বললাম যাও তো ডাক্তারের ঘরে যাও তো, ও মনে হয় ওখানে আছে। কিন্তু ডাক্তারের ঘরে যায় ওই ডাক্তার কি করেছে, পেচ্ছাপের ইয়া হ্যাঁ, পেচ্ছাপের বাথরুম থেকে বেরিয়েছে, বাথরুমে ঢুকে গেছিলো, ওকে বন্ধ করে রেখেছে।
খারাপ কাজ করেছে।
হ্যাঁ, বাথরুম ওকে বন্ধ করে রেখেছে। তারপরে বাথরুম থেকে যখন বেরিয়ে যায়, আমার নিজে বেটি বলছে, ডাক্তারবাবু আমার দিদি কই, আমার দিদি কই, আমার দিদি কই? বলছে কে জান রে, আসেনি তো, কে জান তো আসেনি, এখানে আমার এখানে আসেনি, দেখেন দোকানের দিকে মনে হয় গিয়েছে, দোকানের দিকে মনে হয় গিয়েছে, তো এখানে তো আসেনি।
তারপর? তারপরে
আর 7টা হতে হতে ধরো যে 7:30 বাজছে, করতে করতে 7:30 বাজছে। তারপরে আমি আবার মেয়েটাকে বললাম আবার যাও তো। তো যাইয়ে দেখছে ওই মেয়ে, আমার নিজস্ব মেয়ে, ও অন্য দরজা থেকে মানে খুলে খুলে ওর যেটা দরজা, ও তো ডাক্তার তো বেরিয়ে গেছে, ওই যেটা মানে দরজা, সেই দরজা নিজে নিজে আলাদা করে মানে খুলে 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 বেরিয়ে হয়ে গেছে, বেরিয়ে গেছে।
কি হয়েছে আপনার মেয়ের সাথে? কি করেছে?
হ্যাঁ, তো বেরিয়ে গেছে। আমার বাচ্চাটা সেখানে বলছে কি, আমি জিজ্ঞাসা করলাম মেয়েটাকে, আমি জিজ্ঞাসা করলাম কি হয়েছে বেটি, কি হয়েছে, কেন কাঁদছ, কি হয়েছে? কাঁদতে কাঁদতে যায় ঘরের মধ্যে শুয়ে পড়ে গেছে আমার ঘরে বিছানাতে। তারপরে আমি ওই মেজে বিটি আমাকে বলছে, বাবা কাঁদছে, দিদি কী যে হয়েছে বুঝতেই পারছি না, কী যে হয়েছে বুঝতে পারছি না, আর কথাও বলছে না ঠিকমতো আমার সঙ্গে। আমি সঙ্গে সঙ্গে যাই বেটিটাকে জিজ্ঞাসা করলাম, বেটি আমাকে বলছে, বাবা তুমি আমাকে মেরে ফেলার জন্য হসপিটাল ডাক্তারের কাছে পাঠিয়েছো, কী হয়েছে বেটি বলো না, হ্যাঁ কী হয়েছে বেটি বলো না। তো বেটি বলছে, বেটি বলছে বাবা আমাকে এরকম করলো, আমাকে ঘরে যখন ঢুকাইলো, ঘরে ঢুকাইয়ে দরজা ফরজা সব বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়ে আমাকে বলছে প্যান্ট খুলো।
কি করেছে? রেপ করেছে?
প্যান্ট খুললাম, না খুললে তো আমি মনে ভাবছি, আর আমি তো বুঝতেই পারছি, প্যান্ট খুলে নিলাম, খোলার মাত্র চিৎকার করেছিলাম, খুব চিৎকার করেছিলাম, কিন্তু কেউ আওয়াজ পাইলাম না, কেউ আওয়াজ পাইলাম না। নাকি?
হ্যাঁ, ওই থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, থানায় অভিযোগ করে থানার পুলিশ যায় ওকে নিয়ে আসলো। হ্যাঁ, ওকে নিয়ে আসলো, নিয়ে আসে থানাতে এসে,
বলছি খারাপ কাজ করেছে আপনার মেয়ের সাথে?
থানাতে এসে হ্যাঁ খারাপ কাজ করেছে।
কি চান? শাস্তি চান?
আমি শাস্তি চাই, আমি শাস্তি চাইছি, আমি শাস্তি চাইছি কেন আমার মেয়েকে এরকম অপরাধী করেছে। আমি এই যেই শাস্তি আছে সেই শাস্তি ওকে দেন, আর ওকে শাস্তি ছাড়া ছাড়বেন না।
আপনার মেয়েকে ধর্ষণ করেছে একেবারে।
হ্যাঁ
ঠিক আছে।
আপনার মেয়ে নাবালিকা স্কুল ছাত্রী কি?
আপনার পড়াশোনা করতো?
হ্যাঁ, আমার মেয়ে লেখাপড়া করতো, ক্লাস 9-এ পড়ে, এই যে।
ঠিক।